রিপোর্ট আছে নেগেটিভ, কিন্তু তাতেই খুশি। আসসালামু আলাইকুম দর্শক, আসছিলাম আজকে শাহজালাল ইউনিভার্সিটিতে, আসছিলাম একটা টেস্ট করানোর জন্য। অনেকেই হয়তো জানেন যে প্রফেশনাল driving license করাতে ডোপ টেস্ট করা লাগে লাইসেন্স করার আগে। তো এই সেই ডোপ টেস্ট করার জন্য আসছিলাম শাহজালাল ইউনিভার্সিটিতে। আর এর জন্য আগে থেকে বিআরটিএ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হয়। আর এই পরীক্ষাটা হয় মূলত ইউরিন দিয়ে। তো এখানে আসার পর আপনার অ্যাপয়েন্টমেন্ট কাগজটা দিবেন আর 900 টাকা দিবেন। তারপরে আপনাকে এরকম একটা রিসিট আর একটা কৌটা দিবে, আর সেই কৌটায় আপনাকে ইউরিন দিতে হবে। আর ইউরিন দেওয়া হয়ে গেলে এরকম একটা বাক্সে রেখে দিতে হয়। এই যে 32 নম্বর বাক্সটা, এটা হচ্ছে আমার। তো আমি ইউরিন দেওয়ার পর রিপোর্টের জন্য অপেক্ষা করছি, এখন কিছুক্ষণের মধ্যে রিপোর্ট এসে যাবে। দর্শক, আপনারা সবাই জানেন যাদের প্রফেশনাল driving license দরকার তাদের অবশ্যই ডোপ টেস্ট করতে হয়। এই ডোপ টেস্টটা হচ্ছে ইউরিন দিয়ে আপনার মাদক টেস্ট ইত্যাদি অনেক কিছু করে। তো তার জন্য এসেছিলাম শাহজালাল ইউনিভার্সিটিতে। তো এখন রিপোর্ট হাতে পেয়ে গেছি, রিপোর্ট আসছে নেগেটিভ। আর নেগেটিভ পাইয়া খুব খুশি। আমার ফ্রেন্ড সার্কেল ওই যে আসছে, ওরাও সবাই নেগেটিভ পাইছে, পাইয়া ওরাও খুশি। ধন্যবাদ, এটাই বাস্তব।